সো অনেক টাইপের খাবার দাবার এখানে দেখে চলে আসলাম আমরা সেই কার্নিভালের মেইন অনুষ্ঠানগুলো দেখতে, যার জন্য আজকের এই ভিডিওটা করা। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইতালিয়ানদের ভিড়ে এই অনুষ্ঠানটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। এই অনুষ্ঠানের মেইন কাহিনী হচ্ছে নাচ, গান, আনন্দ, উৎসব। এটাই। এই অনুষ্ঠানে আসবেন, শুধু খালি নাচ দেখবেন। এই অনুষ্ঠানের ইতিহাসে অনেক রকমের কাহিনী আছে, ওই ধরনের কাহিনী বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা বরং এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত দেখি। Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর মাধ্যমে অনেক ভালো আছি। আজকের ব্লগটা সবচেয়ে স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই ধরনের মানুষজনগুলো এখন আর দেখতে পারবেন না। আজকের ব্লগে যে ধরনের মানুষজনগুলোকে একসাথে দেখাতে পারবো। হ্যাঁ গাইস, আজকে হতে যাচ্ছে ইতালির সবচেয়ে বড় একটা অনুষ্ঠান, কার্নিভাল অনুষ্ঠান, যে অনুষ্ঠানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হবে। যেই মানুষজনগুলোকে আমি একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, সব মানুষকে দেখাতে পারবো না, আমার সাধ্য অনুযায়ী যতগুলো মানুষ দেখাতে পারবো সেই মানুষগুলোকে দেখানোর চেষ্টা করবো। এই ধরনের অনুষ্ঠান বছরে একবার হয়ে থাকে, আর একবারে এত পরিমাণে মানুষ হয় যারা অন্য অন্য দেশ থেকে, অন্য অন্য শহর থেকে এই ধরনের অনুষ্ঠানে এসে জয়েন করে শুধুমাত্র আনন্দ উৎসবের জন্য। আচ্ছা, আমি এত কথা বলছি, তাহলে মানুষ কোথায়? অবশ্যই মানুষ আছে, তারা প্রস্তুতি নিতে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা বারের মধ্যে হাজার হাজার মানুষ আছে ওখানে। ওইখান থেকে তারা কার্নিভাল অনুষ্ঠান শুরু করবে। তারা অনেক দূর, প্রায় আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা লাগে হাঁটতে, এরকম বিশাল একটা পথ তারা হেঁটে হেঁটে নেচে নেচে গান বাজিয়ে আনন্দ উৎসব করে, মদ মানুষের গায়ে মেরে, বিভিন্ন রকমের চকলেট মানুষের গায়ে মেরে এভাবে তারা অতিক্রম করবে। সো আমি কিছুক্ষণের মধ্যে সেই ধরনের দৃশ্যগুলোকে দেখাবো। আমরা অলরেডি রাস্তার মধ্যে নেমে গেছি এই ধরনের অনুষ্ঠানগুলোকে দেখতে, বাট এখন পর্যন্ত যেহেতু দিন, যখনই সন্ধ্যা হবে বা তাদের একটা নির্দিষ্ট টাইম হবে, তখনই তারা আসলে এই ধরনের অনুষ্ঠানগুলোকে শুরু করবে। আর এই ভিডিওটা ছিল জুন, জুলাই, আগস্ট মাসের কোনো একটা মাসে, বিগত বলতে পারেন দেড় দুই মাস আগের একটা ভিডিও আমি এখন আপলোড দিচ্ছি। এই জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি আমার ব্যস্ততার কারণে এই ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো দেখতে পাচ্ছেন অনেকে অনেক রকমের বেশে আসছে, অনেকে জলদস্যু, অনেকে ভৌতিক, অনেকে কসাই হিসাবে এখানে আসছে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে পুরোপুরি নিজের সাজের উপর নির্ভর করে তারপর এই অনুষ্ঠানটা পালিত হয়। কারণ এই অনুষ্ঠানে যারা জয়েন করে বা যারা আসলে নাচার জন্য আসে, যারা আসলে মদ উড়ানোর জন্য আসে, তারা সাধারণ ফেজে আসে না, তারা সাধারণ মেকআপে আসে না, তারা স্পেশাল মেকআপ, তাদের স্পেশাল ড্রেস, তাদের কাছে স্পেশাল যন্ত্র থাকে। সো সমস্ত কিছু মিলিয়ে এই অনুষ্ঠানটা একদম স্পেশাল। সো দূর থেকে দেখতে পাচ্ছেন শত শত মানুষ অন্যান্য স্থান থেকে আসতেছে, বিভিন্ন রকমের। এগুলো কিন্তু দোকানপাট না, যেগুলো দেখতে পাচ্ছেন রাস্তায়, এগুলো দোকানপাট না, এগুলো ভিতরে অনেক সময় চকলেট থাকে, যে চকলেটগুলো মানুষকে বিনামূল্যে দিয়ে থাকে, বিশেষ করে বাচ্চাদেরকে। বাচ্চারা যখন রাস্তা দিয়ে হাঁটে তাদেরকে চকলেট দেয়, অনেক সময় এনার্জি ড্রিঙ্ক টাইপের অনেক টাইপের খাবার দাবার মানুষকে আসলে উপহার দেয়। গাইস, আরেকটা কথা, এই ভিডিওর দুটি পার্ট হবে। প্রথম পার্ট আমার এই চ্যানেলে পাবেন, দ্বিতীয় পার্ট আমার আরেকটি চ্যানেল, সেটা হচ্ছে Dui vai ইতালি, ওই চ্যানেলে থাকবে। সো দেখতে চাইলে যেতে পারেন। সো এই ধরনের ড্রেসগুলো, এখন যে ড্রেস পরা মানুষকে দেখতে পাচ্ছেন, মানে এই ব্লগের মধ্যে যে ধরনের ড্রেসগুলো দেখতে পাচ্ছেন মানুষের গায়ে, এই ড্রেসগুলো কিন্তু এখন আর নাই, কারণ এখন শীতকাল চলে আসছে। এখন আর এই রাস্তাগুলোর মধ্যে কোনো ধরনের অনুষ্ঠান হয় না। সামনে থেকে যদি কোনো অনুষ্ঠান হয়, ও সামনে আর একটা অনুষ্ঠান আসতেছে খুব শীঘ্রই, হ্যালোউইন। সো হ্যালোউইনে খুব একটা মানুষজন এখানে হয় না, ওটা একটা ভৌতিক টাইপের, অনেক সময় বাচ্চারা পছন্দ করে না, বিশেষ করে একটু যারা বোঝে তাদের জন্য হ্যালোউইনটা উৎসব হয়। বাট কার্নিভালে এই অনুষ্ঠানটা হচ্ছে হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড়। এমন এমন রাস্তা তারা ব্লক করে, এই রাস্তাগুলো ব্লক করতে হলে সরকারকে হাজার হাজার লক্ষ লক্ষ ইউরো দেওয়া লাগে। বিভিন্ন রকমের মার্কেট যখন বসে তাদের অনেক ধরনের ট্যাক্স দিয়ে তারপরে এই রাস্তাগুলো ব্লক করা লাগে। বাট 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 এই ধরনের অনুষ্ঠানগুলো করতে একটা টাকাও কিন্তু জনগণের কাছ থেকে নেবে না।
জনগণের কাছ থেকে নিয়েই তো সরকার জনগণকে বোঝায়, বাট আমাদেরকে কোনো ধরনের টাকা পয়সা পে করে তারপর এই ধরনের অনুষ্ঠানে জয়েন করা লাগে না বা অনুষ্ঠানগুলো আমাদের দেখতে হয় না কোনো ধরনের টাকা দিয়ে। আর গাইস, আজকের এই বিকালটায় মানে এই কার্নিভালের এই বিকালে এত পরিমাণে গানগুলো বাজানো হয়েছে, এই পুরো এলাকাটাকে একদম মাটি থেকে শুরু করে গাছপালা পর্যন্ত কম্পন হয়েছে, মানে এত পরিমাণে গানের আওয়াজ। এর মধ্যে ছোট ভাইয়ের আবার পানির পিপাসা লাগলো। এরপরে চলে গেলাম সাগরের পাড়ে বিশাল একটা পানির এখানে কল আছে, চাইলে আমরা এই ধরনের কল থেকেও কিনে খেতে পারি, চাইলে যে ধরনের কলগুলো রাস্তায় সাধারণ মানুষ, এগুলো সাধারণ মানুষের জন্য বানানো হয়েছে, যেগুলো আর কি টাকা পয়সা ছাড়া আর কি ওখান থেকে খেতে পারতাম, বাট ছোটো ভাই চাইলেও এখান থেকে মেশিন দিয়ে চেপে তারপর এখান থেকে খাবে। সো দিলাম এখানে, এখানে প্রতি লিটার পানি হচ্ছে পাঁচ সেন্ট করে, মানে ইতালির পাঁচ পয়সা করে, যেটা আমাদের দেশে কত আর আমি কখনো বাংলাদেশ টাকা পয়সার হিসাব করিনি, কত পাঁচ পয়সা বাংলাদেশে আট দশ টাকার মতো হবে বা একটু কম বেশি হতে পারে। তো এখান থেকে পানির রেট রেটটা একটু কম। আর যদি এই ধরনের পানিগুলো মার্কেট থেকে খেতে যাই তাহলে প্রতি লিটার পানির দাম প্রায় পঁচিশ থেকে তিরিশ পয়সা পর্যন্ত পড়ে। কোনো কোনো পানির দাম আরও বেশি আছে, যেটা আমাদের দেশে আশি নব্বই টাকার মতো লিটার আছে। তো যাই হোক, এখান থেকে আমরা পানি নিয়ে, এখানে একদম ন্যাচারাল পানি, উপরে লেখা আছে। আর এত পরিমাণে ঠান্ডা এই পানিগুলো, যখন এই বোতলের মধ্যে পানিগুলো ঢালা হয়, সাথে সাথে বোতলের উপর দিয়ে, মানে আপনি যখন একটা ফ্রিজের পানিকে বাইরে রাখবেন খাওয়ার জন্য, ওই পানিটা উপর দিয়ে যেমন ঘেমে যায়, এই পানিটা ঠিক তেমনিভাবে উপর দিয়ে পানি জমে যায়। সো এটা একটা আকর্ষণীয়। আর এই পানিটা প্রচুর পরিমাণে ঠান্ডা, যদিও এখন আর এই পানি খেতে হয় না, কারণ এখন শীতকাল চলে আসছে। রাস্তাঘাটে গেলে এমনিতেই মুখের মধ্যে যখন ঠান্ডা হাওয়া ঢোকে তখনই আসলে পানির পিপাসা চলে যায়। ওই যে পাশেই আর একটা কল দেখতে পাচ্ছিলেন, ওখান থেকে প্রায় সময় খাওয়া হয়, আবার মাঝে মাঝে এখান থেকেও খাই, যখন যেরকম মন চায় তখন সেখান থেকে খাই। ফাইনালি গাইজ, ইতালির কার্নিভালের অনুষ্ঠানের মেইন আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এতক্ষণ অনেক দূরে ছিলাম, এখন আবার অনেক দূরে আসছি, কারণ সাগরের পাড়ে বিশাল রাস্তা নিয়ে এই অনুষ্ঠানটা করা হয়েছে, যে রাস্তাটা অতিক্রম করতে আপনাকে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো হাঁটা। ওই হাঁটতে হাঁটতে ওদের সাথে না এসে আমরা আগেই এখানে এসে দাঁড়িয়ে আছি, কারণ এখান থেকেই তারা শেষ করবে। কারণ যেখান থেকে শুরু করবে তাদের সাথে যদি হাঁটতে হাঁটতে আসি বহুত মানুষের সাথে ধাক্কাধাক্কি লাগবে, বা আমরা অনেক সময় দেখতে পারবো না কাছ থেকে। বাট আমরা চেষ্টা করছি একদম লাস্টে, যেখানে এসে তারা আসলে একদম ফিনিশিং দেবে, কী ধরনের আয়োজনগুলো হয় না হয় সমস্ত কিছু এক নজরে দেখতে পারবো। একটু পরেই দেখতে পারবেন কি হয় না না হয়। সো এখানে আসার পরে দেখতে পেলাম যে গান বাজনারও কিছু আয়োজন করা হয়েছে।
এত বড় একটা অনুষ্ঠান, এখানে কি কোনো ধরনের খাবারের ব্যবস্থা নেই? অবশ্যই খাবারের ব্যবস্থা আছে, বাট এটা আমাদের জন্য নয়, এটা হচ্ছে ইতালিয়ানদের জন্য। এখানে বিভিন্ন রকমের হারাম জাতীয় খাবার দাবার আছে, এখানে হালাল জাতীয় তেমন কোনো ধরনের খাবার দাবার নাই। যেগুলো আছে সেগুলো আমাদের মধ্যে খুব একটা কেউ পছন্দ করে না। অনেক প্রকার চকলেটের দোকান আছে, অনেক প্রকার, বিশেষ করে এখানে কাবাবের দোকানটা বেশি আর মদের দোকানটা এখানে বেশি আছে। কারণ এই কার্নিভালে এই অনুষ্ঠানে ওরা প্রচুর পরিমাণে মদ খায়। আমি জানি না কেন, ওরা শুধু এই অনুষ্ঠান না, ওরা সব অনুষ্ঠানেই ওদের জন্য মদের একটা আলাদা ব্যবস্থা থাকে। সো অনেক টাইপের খাবার দাবার এখানে দেখে চলে আসলাম আমরা সেই কার্নিভালের মেইন অনুষ্ঠানগুলো দেখতে, যার জন্য আজকের এই ভিডিওটা করা। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইতালিয়ানদের ভিড়ে এই অনুষ্ঠানটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। এই অনুষ্ঠানের মেইন কাহিনী হচ্ছে নাচ, গান, আনন্দ, উৎসব। এটাই। এই অনুষ্ঠানে আসবেন, শুধু খালি নাচ দেখবেন। এই অনুষ্ঠানের ইতিহাসে অনেক রকমের কাহিনী আছে, ওই ধরনের কাহিনী বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা বরং এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত দেখি। ভিডিও করার জন্যই মূলত ঠেলাঠেলি করিয়া তারপরে মানুষের সামনে যায়, তারপর এই ধরনের ভিডিওগুলো করছি। তা না হলে এত কাছ থেকে ভিডিও করার জন্য এত ধাক্কাধাক্কি করে সামনে যেতাম না, কারণ সামনে যাওয়ার জন্য আমাকে অনেক ধরনের পরিশ্রম করতে হয়েছে। আর ভিডিও করাটা এত সহজ না এই ভিড়ের মধ্যে, কারণ অনেক উপর থেকে ভিডিও করতে হয়। আর যদি কোনো কারণে যদি ফোনটা যদি মানুষের মাথার উপর পড়ে, তার মাথা কিন্তু একদম শেষ। আমার ইতালির জীবনে দেখা সর্বোচ্চ মানুষ হয় এই অনুষ্ঠানটাতে। এত পরিমাণে মানুষ, যে মানুষগুলোর জন্য আসলে এই জুলিয়ানোভা এলাকায় গাড়ি পার্কিং করার কোনো ধরনের স্থান থাকে না, শুধুমাত্র এই অনুষ্ঠানের কারণে। আর ওদের যে এক একটা পোশাক, যারা এখানে নাচতেছে। আর একটা কথা বলি, এই যে পেপারগুলো উপরে উড়াইতেছে, যে কাগজগুলো উপরে মারলে একদম বোমের মতো শব্দ হয়, তারপরে উপর থেকে যে নিচে পড়ে, এইগুলোর কারণে কোনটা যে রাস্তা আর কোনটা যে ঘাস, কোনটা যে মাটি, এগুলো চেনা যায় না। এগুলো পরিষ্কার করতে করতে এগুলো যারা পরিষ্কার করে এদের কয়েকটা টিম লাগে বা কয়েকটা রাত লাগে, কয়েকটা দিন লাগে এগুলো পরিষ্কার করার জন্য, কারণ এগুলো প্রচুর পরিমাণে কাগজ থাকে, আর যে কাগজগুলো পরিষ্কার করার জন্য অনেক পরিমাণে মানুষ, অনেক পরিমাণে শ্রম লাগে। সো এই অনুষ্ঠানটার জন্য আসলে কত লক্ষ লক্ষ ইউরো যে ব্যয় করছে, এটা যারা আসলে খরচ করছে বা যারা আসলে অপচয় করছে তারাই আসলে ঠিকঠাকভাবে জানে। জনগণের কাছ থেকে কিন্তু একটি টাকাও এখানে ইনভেস্ট করে তারপর কিন্তু এই অনুষ্ঠানে আমাদের প্রবেশ করতে হয়। তখন যাদেরকে নাচতে দেখছিলেন তারা ছিল প্রথম পার্টের, মানে প্রথম পর্বে তারা এখানে এসেছিল। এরকম করে প্রায় আট দশটা পর্ব সামনে আরও আছে, মানে সামনে আরও আট দশটা দল নাচতে নাচতে তারা আবার আসবে। সো আমরা এবার একটু সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাবো, দেখবো যে কারা পরবর্তীতে আসবে, দেখা যাক কি দেখাতে পারে। হঠাৎ ছোট ভাইয়ের আবার আইসক্রিম খেতে মন চাইলো, এরপর চলে গেলাম আইসক্রিমের দোকানে। বাট এখানে যাওয়ার পরে এত পরিমাণে মানুষ ছিল এই আইসক্রিমের দোকানের মধ্যে, বরং এখানে না ঢুকে আমরা বরং বড়টা শপিং মলে গিয়ে তারপর আইসক্রিম কিনে নিয়ে এসে খেতে পারতাম। প্রচুর পরিমাণে মানুষ ছিল আইসক্রিমের দোকানগুলোতে। আর যেহেতু গরমের দিন, মানে কিছুদিন আগের ভিডিও যেহেতু এটা গরমের দিন ছিল, প্রচুর পরিমাণে আইসক্রিম এখানে চলতো, মানে প্রচুর পরিমাণে মানুষজন এখানে আসতো। আর এখানে বেশিরভাগ মানুষ আসতো টুরিস্টের মানুষগুলো অন্যান্য দেশ থেকে, তারপরে এই এলাকায় এসে তারপর তারা আসলে শয়তানের মতো ভর করে তারপর থাকতো। এখন তারা আবার অন্য দেশে চলে গেছে, আবার তিন মাসের সময় তারা এখানে আসবে। মানে বলতে পারেন যে তারা একজন মেহমান বা আত্মীয় বলতে পারেন, এখানে আসে তারা ঘোরার জন্য, ঘুরে ফিরে আবার চলে যায়। বাট এই গরমের সিজনগুলো চলে যাওয়ার পরে এই এলাকায় কিন্তু আমরা সবসময় থাকি, আমরা সবসময় জানি যে কী পরিমাণ মানুষজন এই এলাকায় থাকে বা ছোট্টখাটো একটা অনুষ্ঠানে কী পরিমাণে মানুষজন এই এলাকায় দেখতে পাওয়া যায়। সো যে মানুষজনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব অন্য দেশের, এরা অনেকে আসে রোম থেকে, অনেকে আসে ইতালির বিভিন্ন শহর থেকে এসে তারপরে এখানে এসে তারা এই আনন্দ উৎসব করে বা বড় বড় অনুষ্ঠান যেগুলো হয় এগুলোতে তারা আসলে জয়েন করে। সো এরপরে আইসক্রিমের দোকানে আসার পর অনেক টাইপের এখানে আইসক্রিম দেখতে পেলাম, বিভিন্ন ক্যাটাগরি আছে। বাট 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 আমরা কেউ অন্য ক্যাটাগরি বা অন্য স্বাদের আইসক্রিমটা পছন্দ করি না। সবচেয়ে বেশি পছন্দ করা হয় কফির আইসক্রিমটা, মানে ক্যাফে আর কি। এই যে ফ্লেভারটা আছে এই আইসক্রিমের প্রচুর পরিমাণে ভালো লাগে। সেখান থেকে ছোটো ভাইয়ের জন্য একটা আইসক্রিম নিয়ে নিলাম। এই ধরনের আইসক্রিমগুলো খাওয়া প্রচুর পরিমাণে কষ্টকর হয়ে যায়, কারণ আমরা মার্কেট থেকে যে ধরনের আইসক্রিমগুলো কিনি ওগুলো প্রচুর পরিমাণে শক্ত থাকে, বাট এখান থেকে যে আইসক্রিমগুলো আছে এগুলো তাদের ওখান থেকে বের করার সাথে সাথে গলে যায়। সো এটা একটা বিরক্তিকর, একদম হাত টাত মাইকে টুকে একখান হয়ে যায়। সো গাইস, আমরা চলে আসলাম আবার সেই কার্নিভালে অনুষ্ঠানের দিকে। এদিকে আসার পর দেখতে পেলাম যে আবার পরবর্তী যে দলটা আছে, পরবর্তীতে যারা আসবে নাচার জন্য, গাওয়ার জন্য, অভিনয় করার জন্য, বিভিন্ন রকমের আকর্ষণীয় পোশাক পরে, তাদেরকে দেখার জন্য আমরা চলে গেলাম আবার সামনের দিকে। সো এখানে দেখতে পেলাম যে একজন লোক বিশাল একটা শামুকের মধ্য দিয়ে, মানে এই লোকটাই শামুক, এরকম করে সে আসলে হাঁটতেছে বা মানুষের সাথে আচার আচরণ করতেছে। আর ওদের যে এক একটা পোশাক, এই পোশাকগুলো সাধারণত কোনো ধরনের গাড়িতে উঠানো যাবে না, এগুলোর জন্য বিশেষ এক ধরনের গাড়ি প্রয়োজন হবে, কারণ সাধারণ গাড়িতে এই ধরনের পোশাক আশাকগুলো উঠানো যাবে না আমার দেখে মনে হয়, কারণ অনেক ব্যয়বহুল পোশাকগুলো এগুলো। এই পোশাকগুলো সম্ভবত সাধারণত ভাঁজ করা যায় না, এগুলো যেমনভাবে আছে ঠিক এমনভাবেই গাড়িতে উঠানো লাগবে। গাইস, আমি আগেই বলেছিলাম যে এই ভিডিওর কিন্তু দুটি পার্ট আসবে, কারণ একটি পার্টের মধ্যে আমি যদি দুটি পার্ট দেখিয়ে ফেলাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বা সমস্ত কিছু দেখতে ভালো লাগবে না, কারণ এত বড় ভিডিও। দুইটি পার্ট আসবে, দুটি পার্টের মধ্যে সামনে অনেক রকমের কাহিনী আছে। বড় বড় ট্রাকে করে তারা নেচে নেচে তারপর তারা আসবে, এরকম সামনে অনেক ভিডিও আছে। সো সেগুলো যদি দেখতে চান, সো দেখতেই পাচ্ছেন যে কীরকম ভয়ঙ্কর, কী ধরনের আকর্ষণীয় পোশাক পরে তারা আসলে হাঁটাহাঁটি করতেছে। দেখতেই পাচ্ছেন যে এই ধরনের পোশাকগুলোর এত ভার, যে ভারের কারণে আসলে যে লোক আসলে এটা পরিধান করছে, যে আসলে এই পোশাকটা পরছে, সে আসলে হাঁটতে পারতেছে না এই ওজনের কারণে। অনেক দূর থেকে কিন্তু এরা হাঁটতে হাঁটতে নাচতে নাচতে তারপর কিন্তু অনেক রাস্তা অতিক্রম করে কিন্তু এই পর্যন্ত তারা আসে। তারা যে ধরনের মেকআপগুলো করছে, মেকআপের উপর দিয়ে তাদের আসলে ঘাম দেখা যাচ্ছে যে তাদের চেহারাটা একদম ভিজে গেছে। আর ভাই এই মেয়েটার দেখেন যে কি ধরনের পোশাক আশাক নিয়ে তারপরে সে নাচতে আসছে, একদম মনে হয় যে তাদের যে খ্রিস্টানদের যে গির্জা আছে, গির্জা তারপরে দুনিয়াদারি সব একাকার করে মানে এক লাগে লইয়া হেয়ার পরে এই জায়গায় নাচতে এসে এত পরিমাণে বড় বড় ওজনের পোশাকগুলো। যখন ভিডিওটা এই যে আরেকজনকে দেখতে পাইতেছেন পার্কের মধ্যে যে ধরনের চেহার টেহার থাকে বিভিন্ন রকমের, এই চেহার নিয়ে তারপরে তারা নাচতে আসে। আর এই ধরনের অনুষ্ঠানগুলো আমার ছোট ভাই বিন্দু পরিমাণ দিয়েও পছন্দ করে না। ছোট ভাইয়ের অনেক ধাক্কাধাক্কি করিয়া নাচা, মানে অনেক রকমের রিকোয়েস্ট করিয়া অনেক রকমের কাহিনী করে তারপরে কিছুক্ষণ দেখাইছি। আমরা আসলে বেশিক্ষণ থাকতে পারিনি, যতক্ষণ ভিডিও করছি এতক্ষণই আমরা এখানে ছিলাম, মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টার মতো ছিলাম। বাট অনুষ্ঠানটা হয়েছিল অনেক রাত পর্যন্ত, আমরা আসলে অতক্ষণ পর্যন্ত থাকতে পারিনি বা সমস্ত কাহিনী শেষ করে তারপর আমরা আসিনি। সো ছোটো ভাই এই ধরনের অনুষ্ঠানগুলো কোনোভাবেই পছন্দ করে না, একটুও পছন্দ করে না, জিরো পছন্দ করে না। দেখতে দেখতে আমার আজকের প্রথম পার্ট, এই ভ্লগের প্রথম পার্ট এ পর্যন্তই। আপনাদের মধ্যে দেখা হবে পরবর্তী পার্টে। পরবর্তী পার্টে অনেক স্পেশাল স্পেশাল জিনিস থাকবে, কারণ তারা বড় বড় ট্রাক নিয়ে নাচতে আসবে, উপর দিয়ে তারা চকলেট মারবে মানুষের গায়ে, সেই চকলেট আমাদেরকে ধরতে হবে। বড় বড় ট্রাকের উপর দিয়ে তারা মদ মানুষের গায়ে মারবে, পানি মানুষের গায়ে মারবে, আমরা নিচ থেকে যা কিছু পারবো তাদের গায়ে মারবো। মানে স্পেশাল যে ধরনের কাগজগুলো বা যে ধরনের জরি পেপার বা যে ধরনের ওই কালারফুল পেপারগুলো যেগুলো নিচে থাকে এগুলো তাদের গায়ে মারবো, তাদের কাছ থেকে চকলেট নেব, বাচ্চাদেরকে তারা চকলেট দেবে। এরকম অনেক রকমের কাহিনী কিন্তু পরবর্তী পার্টে থাকবে। সো আপনারা যদি ওই পার্টটা দেখতে চান অবশ্যই কিন্তু আমার দুই ভাই ইতালি এই ইউটিউব চ্যানেল অথবা দুই ভাই এই ইউটিউব চ্যানেল, দুটি ইউটিউব চ্যানেলের যে কোনো একটিতে আসবে। সো আপনারা দুটোকেই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পার্ট দেখার জন্য। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দেবেন। বাই বাই সবাইকে।